নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস থ্রি অঙ্ক আমার গণিত বইয়ের বিদ্যালয় থেকে বেরিয়ে আসি অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এক নম্বর, শূন্যস্থান পূরণ করো। ক, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একশো। খ, ছয়শো পঁচাত্তর সংখ্যাটি কথায় লিখলে হবে ছ তালব্য ওকার পয়চন্দ্রবিন্দু চয়াকার তয় তয় বয়সনর, এই হলো ছশো পঁচাত্তর। গ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই। ঘ, সাতশত উনআশি সংখ্যাটিকে অঙ্কে লিখলে হবে সাত সাত নয়, এ হলো সাতশো উনআশি। উম, তিন শত পাঁচ দশক ছয় একককে সংখ্যায় লিখলে হবে হয় তিনশো ছাপ্পান্ন, তিন পাঁচ ছয়। হ্যাঁ, এ হলো তিনশো ছাপ্পান্ন। শতকের ঘরে তিন, দশকের ঘরে পাঁচ আর এককের ঘরে ছয়, এ হলো তিনশো ছাপ্পান্ন। দুই নম্বর, স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ। বাঁদিকে দেখো কি আছে, একশো তিন, দশকের ঘরে দুই আছে, চারশত একত্রিশ আর সাতশত আট। আর ডান দিকের ঘরে আছে চারশো একত্রিশ, একশো তিন, সাতশো আট, একশো চব্বিশ। উত্তরটা দেখো আমি পাশে লিখে দিয়েছি। কয়েকটা একশো তিন, এই যে সংখ্যা একশো তিন। খ, দশকের ঘরে দুই আছে, এই যে একশত চব্বিশ, একশো চব্বিশ, এখানে দশকের ঘরে দুই। গ, চারশত একত্রিশ, এই চারশো একত্রিশ সংখ্যায় লিখে দিয়েছি। হ্যাঁ। ঘ, সাতশত আট, এই যে সাতশত আট, সাতশো আট। তিন নম্বর, নিচের বিবৃতিগুলির পাশে সত্য বা মিথ্যা লেখো। ক, নিরানব্বইয়ের পরের সংখ্যাটি দুই অঙ্কের, না এটা মিথ্যা। হ্যাঁ, উত্তরটা হবে মিথ্যা। আর নিরানব্বই পরের সংখ্যা কত? একশো, একশো তিন অঙ্কের সংখ্যা। হ্যাঁ। খ, চারশো উনত্রিশকে সংখ্যায় প্রকাশ করলে হয় চারশো উনত্রিশ, চার দুই নয় এলো চারশো উনত্রিশ, এটা উত্তরটা হবে সত্য। চার নম্বর, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। ক, চারশত বত্রিশকে সংখ্যায় লিখলে পাবো, এখানে দেখো দুইশো চৌত্রিশ, চারশো বত্রিশ, তিনশো চব্বিশ। আমি এই চারশো বত্রিশের পাশে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, উত্তরটা হবে চারশো বত্রিশ। খ, আটশো একান্ন সংখ্যাটিকে কথায় লিখে পাই আটশত একচল্লিশ, আটশত একষট্টি, আটশত একান্ন, আটশত বাহান্ন। এখানে দেখো উত্তরটা হবে আটশত একান্ন, এটার পাশে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ।
গ, নিচের চারটি সংখ্যার মধ্যে তিন অঙ্কের সংখ্যাটি হলো বারো, একশো দুই, এক না দশ? এই একশো দুই হবে উত্তর। এই একশো দুইয়ের পাশে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। একশো দুই তিন অঙ্কের সংখ্যা। হ্যাঁ, পাঁচ নম্বর, দুইশো ছত্রিশ সংখ্যাটি পুঁতির সাহায্যে দেখাও। এখানে দেখো আমি একক দশক শতকের ঘর এঁকে নিয়েছি। তারপর দেখো বলেছে এই যে দুশো ছত্রিশ, ছয় এককের ঘরে, তিন দশকের ঘরে, দুই শতকের ঘরে, দুই শতক, তাই আমি দুটো পুঁতি এঁকে দিয়েছি। তিন দশক তিন। জেনে রাখো, এক নম্বর, তিন অঙ্কের মোট সংখ্যা আছে নশোটি। দুই, একক দশক ও শতকের ঘরে একই অঙ্ক আছে এমন তিন অঙ্কের মোট সংখ্যা হলো নটি। তিন নম্বর, দুই অঙ্কের মোট নব্বইটি সংখ্যা একশো আশিটি সংখ্যা দ্বারা গঠিত। চার নম্বর, একশো পঞ্চাশকে আমরা চলতি ভাষায় দেড়শো এবং দুইশো পঞ্চাশকে আমরা চলতি ভাষায় আড়াইশো বলে থাকি। আজ এই পর্যন্তই। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।